রাজুদ্দিন।
বাবার নাম?
ফয়জুল হক।
বাড়ি কোন জায়গা?
বাড়ি থানা রাতাবাড়ি, গ্রাম দলগ্রাম।
কই থেকে লইয়া আইছো মালটি?
এটা স্যার গাড়ি আইজল থেকে লোড হয়েছে, আর আমারে আনিয়ে দিছে আনিপুর এখানে, আমি আনিপুর থেকে লিয়ে আইছি।
কি আছিল গাড়িতে?
ইয়াবা ট্যাবলেট আছে।
এটি কই লইয়া যাইবা?
আমি লইয়া নবীন চলে যাওয়ার কথা আছে।
পেশার তলে?
পেশার তলে দিকে।
তো এখানে নিয়ে খারে দিবা?
ও সোনামুড়ার একজন লোক আইছে।
এরকম কতদিন করতেছো ব্যবসা?
আমি আজকে তিন দিন হয়েছে আজকে লাগাই।
এখানে কত টাকার মাল হইব?
আমি এখানে তো পঁয়ত্রিশ লাখের মতো।
আইছে কোন জায়গা থেকে?
মালটা আইছে কোন জায়গাতে স্যার আমি জানি না, আমি মিজোরাম থেকে আইছে লাগে, শিওর কোন জায়গা থেকে আইছে এটা আমি কইতে পারতাম।
মিজোরাম থেকে ত্রিপুরায় ইয়াবা পাচার ব্যর্থ, চুরাইবাড়ি পুলিশের জালে দুই যুবক। মিজোরাম থেকে ত্রিপুরায় পাচারের চেষ্টা ব্যর্থ হল অসম পুলিশের তৎপরতায়। চুরাইবাড়ি ওয়াচপোস্টের অভিযানে আটক হল বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ দুই যুবক। সোমবার দুপুর দেড়টা নাগাদ পাতারকান্দি এলাকা থেকে একটি বিলাসবহুল গাড়ি নিয়ে দুই যুবক ত্রিপুরার উদ্দেশ্যে আসছিল। গোপন সূত্রে খবর পেয়ে চুরাইবাড়ি পুলিশ ওয়াচপোস্টের ইনচার্জ প্রণব মিলি নিজে নেতৃত্ব দিয়ে গাড়িটিকে আটক করেন। সূত্রে জানা যায়, এম জেড শূন্য এক এ এ চার পাঁচ দুই চার নম্বরের সেই গাড়িতে প্রথমে তল্লাশি চালিয়েও কোনো সন্দেহজনক কিছু চোখে পড়েনি। তবে ইনচার্জের সন্দেহ হওয়ায় গাড়ির চালকের স্টিয়ারিং অংশ খোলা হয়। সেখানেই একটি গোপন বাক্স থেকে উদ্ধার হয় মোট পঁচিশটি প্যাকেট ইয়াবা ট্যাবলেট।
এই এদিকে দেখো।
প্রতিটি প্যাকেটে ছিল দুই হাজার করে ট্যাবলেট। সব মিলিয়ে পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। এর কালোবাজারি মূল্য প্রায় আড়াই কোটি টাকা বলে জানান ইনচার্জ প্রণব মিলি। অভিযানে ধৃত দুই যুবকের নাম রাজীব উদ্দিন সাতাশ এবং দিলোয়ার হোসেন চব্বিশ। ধৃত রাজীব উদ্দিনের বাড়ি করিমগঞ্জ জেলার রাতাবাড়ি এলাকার দলগ্রামে, তার পিতা জয়জুল হক। অপর যুবক দিলোয়ার হোসেন করিমগঞ্জ জেলার পাতারকান্দির পানিঘাট এলাকার বাসিন্দা, তার পিতা রেহান উদ্দিন। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা দায়ের করা হয়েছে। বর্তমানে তাদের পুলিশের হেফাজতে রাখা হয়েছে। চুরাইবাড়ি ওয়াচপোস্টের ইনচার্জ প্রণব মিলি জানান, নেশাবিরোধী এই অভিযান আরও জোরদার করা হবে। সীমান্ত এলাকা দিয়ে যাতে কোনোভাবেই মাদক প্রবেশ করতে না পারে সেই লক্ষ্যেই নিয়মিত তল্লাশি অভিযান চালানো হবে বলে তিনি সতর্কবার্তা দেন।